নবান্নর কাছে হাওড়ার মন্দিরতলায় মাল বোঝাই কন্টেনার উল্টে বিপত্তি, যার জেরে মন্দিরতলা ও কলকাতার সংযোগকারী সেতুতে ব্যাহত হয়েছে যান চলাচল। স্থানীয় সূত্রে জানা গেছে, মঙ্গলবার ভোরে মন্দিরতলার কাছে এই পণ্য বোঝাই কন্টেনারটি উল্টে যায়। রাস্তার মাঝে আড়াআড়িভাবে উল্টে গিয়েছিল কন্টেনারটি, যার জেরে মঙ্গলবার সকাল পর্যন্ত মন্দিরতলা থেকে সেকেন্ড ব্রিজে ওঠার রাস্তায় যান চলাচল কার্যত বন্ধ হয়ে যায়। যার ফলে ভোগান্তিতে পড়েন মানুষজন। খবর পেয়ে কর্তব্যরত ট্রাফিক পুলিশ আধিকারিকরা ছুটে যান। ক্রেনের সাহায্যে কন্টেনারটিকে সরানোর চেষ্টা শুরু হয়, কিন্তু মাল বোঝাই কন্টেনারটি বেশ ভারী হওয়ায় সেটিকে সরাতে সমস্যা তৈরি হচ্ছে। আপাতত সেটিকে কোনো মতে রাস্তার এক পাশে সরানো গেছে, যার ফলে আংশিক অংশে চালু হয়েছে যান চলাচল। কল্যাণ অধিকারী, Amta 24x7।
একটি ট্রেলার থেকে কন্টেনার পিছলে রাস্তায় পড়ে যায়, যার জেরে সকাল থেকে স্কুল অফিস পুলকার বাস মিনিবাস মন্দিরতলা থেকে ছাড়তে পারেনি। দুর্ভোগের শিকার হন যাত্রীরাও। জানা গেছে, শালিমার থেকে হাওড়ার দিকে যাচ্ছিল কন্টেনার বোঝাই একটি ট্রেলার। নবান্নের সামনে দ্বিতীয় হুগলি সেতুর যে অ্যাপ্রোচ রোড কাজিয়াপাড়া রোডের দিকে গিয়েছে, সেখানেই ট্রেলারের চালক ভুল করে মন্দিরতলার দিকে রাস্তা ধরেন। ভোর 4:30 নাগাদ মন্দিরতলা বাস স্ট্যান্ডের কাছে সে ট্রেলার থেকে কন্টেনারটি পিছলে পড়ে যায়। প্রথমে ট্রাফিক পুলিশ এসে ক্রেন দিয়ে ট্রেলারটিকে তুলতে থাকে, কিন্তু অত্যন্ত ভারী থাকায় তা সরানো যায়নি। কল্যাণ অধিকারী, Amta 24x7।